ইতোমধ্যে গ্রুপ পর্বের দুই হাজার চব্বিশ সালের খেলা শেষ করেছে আর্জেন্টিনা। এই বছর আর কোনো খেলা থাকছে না আর্জেন্টিনা শিবিরের। তবে দুই হাজার পঁচিশ সাল আর্জেন্টিনার জন্য হতে চলেছে স্বর্ণালী বছর, কারণ এই বছর আর্জেন্টিনা মুখোমুখি হবে ফুটবলের আরেক পরাশক্তি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। এছাড়াও খেলবে শক্তিশালী উরুগুয়ে এবং কলম্বিয়ার বিপক্ষে। দুই হাজার পঁচিশ সালে সর্বমোট ছয়টি ম্যাচ খেলবে বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই ম্যাচগুলোর জন্য অধীর আগ্রহে বসে থাকবে ফুটবল প্রেমীরা। সবাই জানতে চায় আর্জেন্টিনার ম্যাচ কবে। তাই আজকের ভিডিওতে থাকছে আর্জেন্টিনার দুই হাজার পঁচিশ সালের সকল ম্যাচের সময়সূচি এবং প্রতিপক্ষ। বিশ মার্চ দুই হাজার পঁচিশ আর্জেন্টিনা বনাম উরুগুয়ে, সময় এখনও নির্ধারণ হয়নি। পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ আর্জেন্টিনা বনাম ব্রাজিল, সময় এখনও নির্ধারণ হয়নি। চার জুন দুই হাজার পঁচিশ আর্জেন্টিনা বনাম চিলি, সময় এখনও নির্ধারণ হয়নি। নয় জুন দুই হাজার পঁচিশ আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, সময় এখনও নির্ধারণ হয়নি। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা, সময় এখনও নির্ধারণ হয়নি। চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আর্জেন্টিনা বনাম ইকুয়েডর, সময় এখনও নির্ধারণ হয়নি। প্রতিপক্ষ দেখে বোঝাই যাচ্ছে লাতিন ফুটবলের সেরা সেরা টিমের সাথে লড়বে আর্জেন্টিনা। দুই হাজার পঁচিশ সাল মোটেও সহজ হবে না আর্জেন্টিনার জন্য। আর্জেন্টিনার এই ম্যাচগুলোর সময়সূচি প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান Voice Of Football চ্যানেলটির। ধন্যবাদ।